এই যে মক্কায় দেখেন, এই জায়গায় আছি। আপনাদের খোঁজ সব সময় কে বেশি নেয়? মা বাবা বেশি খোঁজ নেয়। I love you মা বাবা।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মক্কাতে এসে আমি আমার ভাইদের এত ভালোবাসা পাবো কখনো ভাবতেও পারি নাই। ভাইরা কোম্পানিতে কাজে যেতে লাগছিল, আমাকে দেখে যেন সবাই চলে আসলো এবং সবার সঙ্গে আমি মত বিনিময় করলাম, ভাইদের অনেক সুখ দুঃখের কথা শুনলাম। তবে এই ভাইরা বেশিরভাগ ভাইরাই ভালো আছে, আবার এই ভাইরাই বলছে যে অনেকেই অনেক কষ্টের মধ্যে আছে। তো সব মিলায় প্রবাসীদের জীবনই এরকম। আমরা সব সময় দোয়া করি আমার প্রবাসী ভাইরা সব সময় ভালো থাকুক। যে মানুষগুলো সবকিছু ত্যাগ করে বিদেশের মাটিতে এভাবে জীবনযাপন করছে শুধু পরিবার পরিজন এবং দেশকে ভালো রাখার জন্য, এটাই হলো এরাই হলো প্রকৃত রেমিটেন্স যোদ্ধা। আপনারা যারাই আসবেন, যে দেশেই যান সেই দেশেই আমার প্রবাসী ভাইদেরকে সম্মান করবেন, প্রবাসী ভাইদের সঙ্গে সময় দিবেন, প্রবাসী ভাইদেরকে সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন।
যত ব্যস্তই থাকেন মা বাবাকে একটু ভালোবাসবেন। আর আমি জানি আমার প্রবাসী ভাইরা সবসময় মা বাবার খোঁজ রাখে সবার আগে, এটা আমি জানি। কারণ প্রবাসী আসলেই দেশকে কতটা মিস করি, আমাদের পরিবারকে কতটা মিস করি। তো যাই হোক, আপনারা সব মিলে কেমন আছেন? সবাই কোন কোন কোম্পানিতে আছেন এখন? ডিএলসি, মাশাআল্লাহ। ভালো আছেন তো? যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, দোয়া করি। আর আমাদের জন্য দোয়া করবেন, যেহেতু মক্কায়, পবিত্র মক্কাতে থাকেন, পবিত্র মক্কার মাটিতে থাকেন, যেটা যেটার ভাগ্য কিন্তু সবার হয় না, কিন্তু এটাও একটা বিশাল সৌভাগ্য। তো যাই হোক, আপনাদের জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন এবং দেশবাসীর জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন। আমরা চাই যে আমাদের দেশটা ভালো থাকুক।